নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। বন্ধুরা, আজকে আমি রান্না করব মুরগির মাংস। এখানে মুরগির মাংস আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়েছি আমি। আর এখানে আলু দিয়ে মুরগির মাংসটা করব। আলু আমি কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ আছে, বড় বড় সাইজে তিনটে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এখানে রসুন আছে, দুটোর থেকে কম আছে। এখানে 10টা 12টা শুকনো লঙ্কা আছে, আদা আছে, সর্ষের তেল আছে, হলুদ আছে, লবণ আছে, গোটা জিরে আছে। আর এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর আছে চিনি। রান্নাটা শুরু করব। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি ভাবে রান্নাটা করব বন্ধুরা। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে আমি পেস্টটা করে নেব মশলা। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার তেলের উপর কিছুটা চিনি দিয়ে দেবো। তেলের উপরে চিনি দিয়ে দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে কারণে। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, গোটা জিরে আর টমেটো। পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে আলু দিয়ে মাংস দিয়ে ভালো করে কষাবো। আমি আগে একটু হলুদ দিয়েছিলাম, আর একটুখানি হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম সামান্য।
মাংসটা হয়ে গেছে। এবার আমি লাস্টে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো আর লাইক কমেন্ট করে দিয়ে যেও। তরকারিটা নামিয়ে নিচ্ছি। Thank you.